আমাদের মধ্যে অনেক বিবাহিত ছেলেরাই আছেন যারা ওয়াইফকে রেসপেক্ট করতে জানেন না বা সবসময় তার সাথে মেড সার্ভেন্টের মতো বিহেভ করেন। একটা কথা মনে রাখবেন, একটা মেয়ে কিন্তু কাজের লোক না, সে আপনার ওয়াইফ, আপনার সহধর্মিণী, আপনার সোল পার্টনার। আপনি যদি আপনার ওয়াইফকে সম্মান করতে না জানেন, তার সাথে যদি আপনি মিসবিহেভ করেন, আপনার পরিবারের মানুষ কিন্তু তাকে কখনোই সম্মান করবে না। এবং বাইরের মানুষ যেমন আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয়স্বজন তো সম্মান করার প্রশ্নই আসে না। তাই যদি তাকে আপনি ভালো রাখতে চান, অ্যাট ফার্স্ট আপনার উচিত হবে তাকে সম্মান করা। তাহলে দেখবেন যে আপনার আশেপাশে বা আপনার পরিবারে যে মানুষগুলো আছে প্রত্যেকে তাকে সম্মান করবে। তবে হ্যাঁ, যদি সে কোনো বিষয়ে অন্যায় করে অবশ্যই সেটার প্রোটেস্ট করতে হবে বা আপনি চাইলে তাকে পার্সোনালি বোঝাতে পারেন। কিন্তু কারণে অকারণে সবার সামনে ইনসাল্ট করা, তাকে ছোট করে কথা বলা, এগুলো একদমই কিন্তু কাম্য না। তো যত তাড়াতাড়ি আসলে বিষয়গুলো বুঝতে পারবেন, ততই দেখবেন যে আপনার মনদের মধ্যে, উভয়ের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আ স্বামী-স্ত্রীর যে একটা প্রপার রিলেশনশিপ, সেটা কিন্তু আরও বেশি স্ট্রং হবে। ধন্যবাদ।